মেয়েদের পিছনে ঘুরতে ভালোবাসি, মেয়েরা ছেলেদের পিছনে ঘুরতে ভালোবাসে, কিন্তু যুবক আল্লাহ রসুলের সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে বলল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনাকে আমি দিলের থেকেও রাসূলুল্লাহ তোমাকে ভালোবাসি। রাসূল বলল, ও ওমর, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এখনো পর্যন্ত তুমি প্রকৃত মুমিন হতে পারলে না। ওমরে ফারুক ছিল জ্ঞানী, ওমরে ফারুক ছিল বুদ্ধিমান, ওমরে ফারুক ছিল বড় রাজত্ব চালানেওয়ালা। হযরত ওমরে ফারুক চিন্তা করলো, রাসূলুল্লাহকে বললাম দিলের থেকেও ভালোবাসি, রাসূলুল্লাহ কেন বললো যে আমাকে এখনো পর্যন্ত ভালোবাসা হলো না? হযরত ওমর চিন্তা ভাবনা করে বাড়িতে গিয়ে চিন্তা করলো। কয়েকদিন পর রাসূলুল্লাহর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ফের বলছি ভালোবাসি। আল্লাহ রাসূল বলল, ওমর কেমন ভালোবাসো? হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা পয়সা, বিবি বাচ্চা, বাপ মা, সন্তান, এমনকি আমি আমার জীবনের থেকেও রাসূলুল্লাহ তোমাকে বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ ওই দিনে বলল, ও বাবা, আমি রব্বুল আলামিন জানিয়ে দিলাম, তোমরা দুনিয়া থেকে একদিন বিদায় নেবে। বিদায় নিয়ে চলে যাওয়ার আগে আগে তোমরা আখেরাতের যদি সঞ্চয় না করো, আখেরাতের যদি বাজার না করো, কবর তোমাকে ছেড়ে দেবে না। আমার আপনার নবী নূর নবী, সোনার নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বলে, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি যদি দুনিয়ার জমিনে পর্দাবিহীন চলো, আল্লাহর হুকুমকে ছেড়ে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমার বেটি বলে ওই দিন আমি পরিচয় দেব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, ও বেটি ফাতেমা, তোমার কিয়ামতের ময়দানে আমি বেটি বলে ঘোষণা দেব না, বেটি বলে পরিচয় দেব না। আমার ঘরের মা, আমার ঘরের বোন, আমার ঘরের সন্তান, আজকের মা ফাতেমা থেকেও মনে হয় পর্দাশীল মেয়ে, মা খাদিজা থেকেও বেশি হয়তো পর্দাশীল কন্যা নারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্দার জন্য কত নিখুঁত ভাষায় বলেছে, মহিলারা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে রাখা ফরজ, ঢেকে রাখা ফরজ। আমার আপনার ঘরে সন্তান, আমার আপনার ঘরে বিবি, আমার আপনার সন্তান, আমার আপনার মেয়ে, আমার আপনার বোন দুনিয়ার জমিনে পর্দা করা উঠিয়ে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নবী সোনার নবী আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বসলেন। আল্লাহ রসুল বিবি খাদিজা বলল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা আপনাকে কয়েকটা ওসিয়াত করব, ইয়া রাসূলুল্লাহ আপনি ওসিয়াতগুলো কি মেনে নেবেন? আল্লাহ রসুল বলল, বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তো ওসিয়াতগুলো করো, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, তো ওসিয়াতগুলো আমি রসুলুল্লাহ মেনে নেব। আল্লাহ রসুল নূর নবী সোনার নবী আমার বসে আছেন। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে ইয়া রাসূলুল্লাহ, কবরে যাওয়ার আগে যখন কাফন পরানো হবে, ইয়া রাসূলুল্লাহ আপনার পাগড়ি মোবারক দিয়ে, আপনার জুব্বাটা দিয়ে খাদিজা কাফনের কাপড়টা বানিয়ে দেবেন ইয়া রাসূলুল্লাহ। রসুল বলল, খাদিজা আমি তোমার ওসিয়াতটা মেনে নিলাম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি খাদিজা জানিয়ে দিলাম, আমি যখন মারা যাব কবরে নিয়ে যাবে, কবরে রাখার আগে যখন খাদিজার লাশটা কবরে রাখার আগে আপনি কবরের ভিতর থেকে একটা বার শুয়ে ইয়া রাসূলুল্লাহ উঠবেন, আর যখন এক মুঠো দু মুঠো তিন মুঠো মাটি দিয়ে সকলে চলে যাবে, ওই সময় ইয়া রাসূলুল্লাহ আপনি যাবেন না। আল্লাহ রসুল বলল, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ মেনে নিলাম, তোমাকে যখন মাটি দেওয়ার পরে আমি রাসূলুল্লাহ ওই কবরস্থান থেকে দূরে সরে যাব না। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন মারা যাওয়ার পর মাটি দেওয়া হবে, দেওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ সাহাবারা চলে যাবে, আপনি দু হাত তুলে আল্লাহর কাছে হাত তুলে কাঁদবে। আল্লাহ রসুল ওসিয়াতগুলো মেনে নিলে। দেখুন খাদিজার ভয়টা কেমন, খাদিজার পর্দার ভয় ছিল কেমন, আল্লাহর হুকুমের উপরে ভয় ছিল কেমন, রসুলুল্লাহর মান্য ছিল কেমন। আমার আপনার ঘরের মা, আমার আপনার ঘরের বোন, আমার আপনার ঘরের কন্যা, আজকের সেই রসুলের বিবি খাদিজার থেকেও আমার ঘরের মাগুলো জ্ঞান বুদ্ধি বিবেক বেশি। রসুলুল্লাহর বেটি ফাতেমার থেকেও আমার ঘরের মা, আমার ঘরের বোন, আমার ঘরের কন্যাগুলোর বেশি মনে হয় বিবেক বুদ্ধিটা বেশি। সাধারণত বোঝা যাচ্ছে মা খাদিজার থেকেও আমাদের ঘরের মা বোনেরা ভালো, মা ফাতেমার থেকেও ভালো। আমল কারনেওয়ালা মহিলা, আমল কারনেওয়ালা মহিলা, এত আমল করা করছে, ফজরে করাকাত নামাজ তাও জানে না, জোহরে করাকাত নামাজ সেও জানে না, আর ঈদের নামাজ হুজুর যাবে সার্ফ সাবান মেখে ঈদগাহ ময়দানে আগে আগে চলে যাবে, গোসলে ফরজও বাবজি জানে না। আর আমার ঘরের মা বোন মা খাদিজার থেকেও মা ফাতেমার থেকেও বড় জ্ঞানী হয়ে গেছে। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝা বড় মুশকিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর নবী, সোনার নবী, দিনের দাওয়াত দিতে গেলে তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিলেন। তায়েফবাসীরা রাসূলুল্লাহকে এত মার মেরেছিলেন, তায়েফবাসীরা রাসূলুল্লাহকে এত কষ্ট দিয়েছিলেন। তারপর রাসূল আমার তায়েফবাসীদের জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইলেন। আল্লাহ রসুলকে তায়েফবাসীরা এত মার মারলেন। তায়েফবাসীদের কাছে রসুল আমার গিয়ে বলল, ও তায়েফবাসীরা, আমাকে নবী বলে মেনে নাও, আমাকে রসুলুল্লাহ বলে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমাকে মেনে নাও। তায়েফবাসীরা রসুলুল্লাহকে না মেনে নিয়ে রসুলুল্লাহকে এত মার মেরেছিলেন। আল্লাহ রসুলের সাদা জুব্বাটা লালে লাল হয়ে যায়, লালে লাল হয়ে যায়। রসুলুল্লাহ তারপরেও তায়েফবাসীদের জন্য দোয়া চেয়েছিলেন। মা খাদিজা মা ফাতেমাকে বলে, মা ফাতেমা, ও বেটি ফাতেমা, তোমার আব্বা জান তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত পৌঁছে দিতে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো পর্যন্ত তায়েফবাসীদের কাছ থেকে বাড়িতে ফিরলেন না গেল। বেটি ফাতেমা একটা বার ঘর থেকে বাইর হয়ে দেখো। বেটি ফাতেমা ঘর থেকে বাইর হয়ে দেখে নবী আমার আসে না, রসুলুল্লাহ আমার আসে না, কিন্তু একটি পাগল লোক এদিক ওদিক এদিক ওদিক দোলা খায়, এদিক ওদিক টলমল করে আসতে থাকে। কিন্তু খাদিজা বেটি ফাতেমাকে পাঠিয়ে দিলেন। বেটি ফাতেমা রাসূলুল্লাহকে চিনতে পারে না। বেটি ফাতেমা ঘর গিয়ে ঘরে গিয়ে বলে, ও মা খাদিজা, খাদিজা, আমার আব্বা জান আসছে না, আমার আব্বা জান আসছে না। কিন্তু একটা পাগল লোক, একটা পাগল লোক বাড়ির দিকে আসছে, কিন্তু এদিক ওদিক টলমল করছে, গায়ের সাদা জুব্বাটা লালে লাল হয়ে গিয়েছে। আল্লাহ রসুলের বেবি বলল, ও বেবি, আল্লাহ রসুলের বিবি বলল, ও বেটি ফাতেমা, ওটা অন্য কেউ নয়, ওটা হলো তোমার আব্বা জান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেটি ফাতেমা ঘর থেকে বাইর হয়ে খেয়াল করে দেখলো ওটা অন্য কেউ নয়, ওটা হলো দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির দিকে আসে। মা ফাতেমা রাসূলুল্লাহর কাছে গিয়ে রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার শরীরটা এমন কেন? আপনার গায়ে সাদা জুব্বাটা আজকে লালে লাল হয়ে যায় কেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও মা ফাতেমা, তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিতে গেলে তায়েফবাসীদের কাছে দিনের দাওয়াত দিলাম, তায়েফবাসীরা এত মার মেরেছে, এত কষ্ট দিয়েছে, আমাকে নবী বলে মেনে নিল না, তারা আমাকে কাঁকড় পাথর ছুঁড়ে মেরেছে, ওই জন্য সাদা জুব্বাটা লাল হয়ে যায়। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, ও রব্বুল আলামিন আল্লাহ, ও আল্লাহ, তোমার হাবিবুল্লাহ তায়েফবাসীদের কাছে মার খেয়েছে, তায়েফবাসীদের কাছে কষ্ট পেয়েছে, ইয়া রব্বুল আলামিন আপনি একটা হুকুম দেন তায়েফবাসীদের ধ্বংস করে দে। আল্লাহ বলে, ও মালাইকা ফেরেশতারা, আমি আল্লাহ কিছু বলতে পারবো না, আমার রাসূলুল্লাহর কাছে চলে যাও। আমার রাসূলুল্লাহর কাছে গিয়ে রাসূলুল্লাহর ইজাজত যদি দেয়, রাসূলুল্লাহ যদি হুকুম দেয়, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিও। আল্লাহর মালাইকা ফেরেশতারা জমিনে এসে রাসূলুল্লাহর কাছে গিয়ে সালাম দিয়ে রাসূলুল্লাহকে বলে, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেই, আপনি একটাবার হুকুম দেন। আল্লাহ রসুল বলল, ও আল্লাহ পাকের ফেরেশতা, ও আল্লাহ পাকের ফেরেশতা, তায়েফবাসীদেরকে ধ্বংস করো না। তায়েফবাসীদের জন্য আল্লাহ রসুল হাত তুলে দোয়া চায়, রব্বুল আলামিন আল্লাহ তায়েফবাসীদেরকে হেদায়েত দেন, তায়েফবাসীদেরকে হেদায়েত দেন। আমার আপনার নবীকে আল্লাহ বলল, পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহকে রহমত স্বরূপ করে আমি আল্লাহ পাক পাঠিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমাতাল লিল আলামিন করে বানিয়েছে। সেই রাসূলুল্লাহ তায়েফবাসীদের কাছে মার খেলেন, ওহুদের পাহাড়ে গিয়ে রাসূলুল্লাহ দন্দন মোবারক শহীদ করলেন। তারপরেও সেই রাসূল একটা বার এ উম্মতের জন্য বদদোয়া করেনি, রাসূল হাত তুলে দোয়া চেয়েছে। আর সেই রাসূলের উম্মতি হয়ে, সেই রাসূলের উম্মত হয়ে সেই রাসূলুল্লাহকে এত ভালোবাসি আমরা, দোকান পাশারিতে ঘুরতে ভালোবাসি, আল্লাহর ঘরে যেতে ভালোবাসি না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি প্রকৃত মুমিন হয়ে গেলে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
তাহলে ভাবুন, সেই রাসূলুল্লাহর সাহাবা হযরতে ওমরে ফারুক রাসূলুল্লাহর খলিফা হওয়ার পরেও সে দিল থেকে ভালোবেসেছে। রসুল বলল ভালোবাসা হলো না, যতক্ষণ না বলল যে আমার জীবনের থেকে রাসূলুল্লাহ তোমাকে বেশি ভালোবাসি, ততক্ষণ না ওমরে ফারুকের নিজের আখিরাতে সঞ্চয় করতে পারল না। তাহলে তার থেকে মনে হয় হযরত ওমর, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলীর থেকেও আমরা মনে হয় বড় রাসূলুল্লাহকে ভালোবাসি, বেশি ভালোবাসি মনে হয়, মনে হয় বেশি ভালোবাসি। আর মা ফাতেমা, মা খাদিজা, তারা রাসূলুল্লাহকে যেমন ভালোবেসেছেন, আমার ঘরের মা বোনেরা মনে হয় তার থেকে মনে হয় বেশি ভালোবাসে মনে হয় আমার। তা তুমি কি নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সাল্লামের থেকে কি তুমি কি বড় কঠিন রোগে পড়ে আছো? নবী আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর গায়ে পোকা লাগলো, একটাবার উ শব্দ করলো না। আর তোমার যদি একটু পেটের যন্ত্রণা হয় তখন আল্লাহ সারিয়ে দাও, তখন আল্লাহর ঘরেও তো যাওয়া দূরের কথা, আমরা আল্লাহ বলেও ডাকি না। তুমি কি নবী? তুমি কি হযরত আসিয়া, ফেরাউনের বিবি আসিয়ার থেকেও তুমি কি কঠিন সংসারের ভিতরে পড়ে আছো? ফেরাউনকে খোদা বলতে হয়, সেই খোদা বলার ঘরে আসিয়া সে আল্লাহর নৈকট্য লাভ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই আসিয়ার থেকেও কি তুমি বড় ফেরাউনের বাড়িতে কি বাস করো নাকি তুমি? নিজের পর্দা নেই, নিজের আখলাক চরিত্র ঠিক নেই, নিজের ইহকাল চিন্তা করলাম, পরকালের চিন্তা করলাম না। এত বলা বলে তা লজ্জা শরম হায়া কায়া বলে কিচ্ছু নেই আমাদের। লজ্জা যদি থাকতো আর যদি শরিয়াতের যদি জ্ঞান যদি থাকতো আমার আমাদের ভিতর থাকতো, তাহলে আমরা আজকে এখানে না এসে চুপ করে বাজারে ঘুরতাম না। বাইরে থেকে ওলামারা আসবে, দেখবে গোপালপুরের মানুষ, দেখো না চারজন পাঁচজন বসে রয়েছে, দেখ না দেখ না এখানে চারজন পাঁচজন মানুষ বসে রয়েছে, কি সুন্দর প্যান্ডেল, এখানে এলসিডিতে বিশাল পর্দার সঙ্গে দেখানো হচ্ছে মা বোনদেরকে, দেখ না সব কিরম ঘুরতেছে, দেখ এত ঘোরা ঘুরতেছে, আল্লাহ জানে। আল্লাহ যেদিন ধরবে না কি মার মারবে কিচ্ছু বলার নেই, এত মার মারবে সে ব্রেক নেই। কিন্তু কবরে যাও বুঝবে, দুনিয়ার জমিনে চলছো তো। মা ফাতেমার থেকেও বিশাল পর্দাশীল, মা খাদিজার থেকে বেশি পর্দাশীল, বিবি আসিয়ার থেকে জঘন্য ঘরে পড়ে আছে, নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বড় কঠিন রোগে পড়ে আছে, হযরত ওমর হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় রাজত্ব চালাচ্ছে, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বড় আমরা বাদশা হয়ে গিয়েছি, নামাজ পড়ার দরকার নেই, পর্দার সঙ্গে চলার দরকার নেই, আমরা বিভিন্ন খারাপভাবে চলতে পারি। হায় রে মুসলমান, হায় রে মুসলমান, বুঝবো কবে আমরা? গলা ফেটে বলে কোনো লাভ হবে না, গলা ফেটে বলে কোনো লাভ হবে না। যে গলা ফেটে বলে যদি কাজ হতো একটু বলা যায় ভালো, কিন্তু তারপরে ইমাম বলতে হবে, তোমার কথা লেখ আর না লেখ বলে যেতে হবে, মানি আর না মানি। না মানলে তুমি বসবে আর মানলে তুমি বুঝবে। তোমার বলে যাব আজ আছি কালকে চলে যাব, আমার কথা রয়ে যাবে, কিন্তু মানবো না, সেই সময় কিন্তু খারাপ হবে। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবী পাকের উম্মতেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে ইহুদি এসে পেশাব করতে লাগলেন। আল্লাহ রাসূলের সাহাবারা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ হুজুর, একটাবার আপনি হুকুম দেন, একটাবার আপনি রাজি হয়ে যান, ওই ইহুদির বাচ্চাকে মেরে কতল করে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, না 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 না, ওকে কতল করো না, ওকে বাধা দিও না, ওকে বাধা দিও না, পেশাব তো করে না। পেশাব হয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সসম্মানে ওই ইহুদিকে ডাকলো। ডাকার পরে মাথায় হাত বুলিয়ে বলল, এই জায়গাটা হলো পবিত্র জায়গা, এই জায়গাটা হলো ইবাদত করার জায়গা, এই জায়গাটা আল্লাহ আল্লাহর খুশি করার জায়গা, এই জায়গায় পেশাব করতে নাই, এই জায়গায় নোংরা করতে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো শুনে ওই ইহুদির বাচ্চা রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সেই রসুলের সিফাত ছিল, রসুলের আদর্শ ছিল এটা। আর আমি যদি মসজিদের ইমাম, মসজিদে যদি একজন।